Hello friends, welcome to our Sr manga translation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করব King Of Apocalypse chapter 43 থেকে 45। তো লাস্ট পার্টের মধ্যে দেখেছিলাম কিংয়ের সামনে তিনটা স্পেশাল জম্বি চলে এসেছিলো। সেই জম্বিগুলো অন্যান্য জম্বির থেকে অনেক শক্তিশালী। তো কিংও এখানে বলতেছে জিআইউ তুমি তোমার ইনহ্যান্স অ্যাবিলিটিটাকে ডিসপেল করো। তো জিআইউ এখানে বলতেছে কিন্তু ব্রাদার তোমার কি হবে তাহলে? তো এরপর কিংও বলতেছে যে আমি আমার সীমাবদ্ধ সম্পর্কে জানি, মানে আমার লিমিটেশন সম্পর্কে জানি, তো এখন একটু দ্রুত করতে হবে। তো এখানে দুইটা জম্বিকে দেখানো হয়, এই দুইটা আর কি বস মনস্টার, তো এইগুলোকে মারলে পরে বাকি মনস্টারগুলো মরে যেতে পারে। তো এরপর কিংও তাদের পিছনে চলে এসে বলতেছে আরে তোমরা কাকে খুঁজছো? তো এরপর কিংও বলতেছে এখানে এসো বাস্টার্ডস। তো দুইটা মনস্টার এখানে রর করতে করতে কিংয়ের কাছে চলে আসতেছে মারার জন্য। তো কিংও সেই লাল মনস্টারটাকে একটা ঠেকানোর জন্য তার রডটাকে ব্যবহার করতেছে। তো কিংয়ের পাশে থাকা একটা ছোট মনস্টার এটা কিংইউকে দেখতেছে। তো এখানে এই মোটা মাথাওয়ালা মনস্টারটা এখানে হি হি করে হাসতেছে কিংইউকে দেখে। তো কিংইউ সেই লাল মনস্টারটাকে হারায় এখানে এই ছোট মনস্টারের কাছে চলে আসতেছে, এটা মনে হয় বস মনস্টার সেজন্য। এই মোটা মাথাওয়ালা এখানে আবার ডাউটে চলে আসছে যে কিংইউ ওদেরকে ছেড়ে আমার কাছে আসতেছে। তো এই দুই মনস্টারও এখানে হেরান হয়ে গেছে, লাল মনস্টার আর একটা নীল মনস্টার। তো এইগুলো কিংইউর দিকে তাকাচ্ছে। তো কিংইউ এখানে তার রডটাকে এখানে আগে ওঠায় বলতেছে যাও হেলে যাও। তো এখানে সেই বস মনস্টারের মাথার ভিতরে রডটাকে ঢুকাই দিচ্ছে আর বস মনস্টার এখানে মরে গেছে। তো এই বাকি দুইটা মনস্টার এখানে অবাক হয়ে গেছে এই বসকে এভাবে মরতে দেখে। তো এই দুই মনস্টারটাও এখানে কিছু না করে এই নিচে পড়ে গেছে, মানে ওটা ছিল বস মনস্টার যেটা মারার কারণে এখানে বাকিগুলোর কন্ট্রোল এখানে চলে গেছে। তো এই নীল বস মনস্টারটা মাথায় আঘাত করার পরও এখানে ওঠার চেষ্টা করতেছিল। তো সেই বস মনস্টার ওঠার চেষ্টা করতেছিল আর কিংও এখানে সাথে সাথে রডটাকে আবারও ঢুকাই দিচ্ছে মাথার ভিতর, আর এই বস মনস্টারটা একবারেই শেষ হয়ে গেছে। তারপর কিংও সেই রডটাকে মাথায় থেকে তুলতেছে আর বলতেছে উহ, তো ফাইনালি এখানে শেষ হয়ে গেছে সবকিছু। তো জিআইও উপর থেকে বলতেছে যে ব্রাদার দেখো এখানে তাড়াতাড়ি যে বাকি মনস্টারগুলো এখানে অদৃশ্য হয়ে যাচ্ছে, মানে জম্বিগুলো আর কি ডিসঅ্যাপিয়ার্ড হয়ে যাচ্ছে। তো এরপর কিংও বলতেছে এটা তো হবেই যে এখানে মেইন বসটা ছিল সেটা এই ছোটদেরকে কন্ট্রোল করতেছিল, তো এগুলো তো সাধারণ বিস্ট হিসাবেও এখানে দেখা যায় না, এগুলো একটা নর্মাল জম্বি, তো এদেরকে খালি কন্ট্রোল করতেছিল এই বস জম্বি, সেই জন্য একটু বেশি স্ট্রং ছিল। তো এরপর কিংও যেইগুলো জম্বিগুলোকে মারছিল সেই জম্বি থেকে আর কি পেট কেটে ইভলিউশন ম্যাটেরিয়ালগুলো বের করতেছে।
তো এখানে জিয়াও বলতেছে যে এটা আগের ইভলিউশন ম্যাটেরিয়াল থেকে একটু ডিফারেন্ট, তো এটা দেখে মনে হচ্ছে অ্যাডভান্স ইভলিউশন ম্যাটেরিয়াল। তো কিংইউ এখানে বলতেছে এটার কালার হচ্ছে ডিমনিক বিস্টের মতো, তো এটা দেখতে অনেকটাই ভালো। তো এরপর কিংইউ এখানে বলতেছে চলো আমরা আগের প্রসেসটা কন্টিনিউ করি। তো এখানে আমি এখানে ডুপ্লিকেট করবো আর তুমি হচ্ছে ইনহ্যান্স করবে। তো এখানে জিয়াও এটা শুনে বলতেছে এক্সেলেন্ট। তো এখানে কিছুক্ষণ হাতে নিয়ে এটাকে ডুপ্লিকেট করার চেষ্টা করতেছে। তো জিয়াও এখানে বলতেছে যে ব্রাদার তুমি কি এখানে নকল করনি, মানে ডুপ্লিকেট করনি? তো এটা তো কোনো রিয়াকশন হচ্ছে না। তো কিংইউ এখানে বলতেছে এটা মনে হয় আমার লিমিটেশন হতে পারে। তো এটা হচ্ছে চ্যাপ্টার 44। তো এখানে জিয়াইউ বলতেছে যে লিমিটেশন এটা কি, এটা তো আমি আগে কখনো শুনিনি তোমার কাছ থেকে। তো কিংইউ এখানে বলতেছে এই পাথরটা হচ্ছে এক প্রকার সাপ্রেশন পাওয়ার। তো এই সাপ্রেশন পাওয়ার মানে হচ্ছে যদি আমার শক্তিটা তোমার চাইতে অনেক বেশি হয় তাহলে আমি তোমার সমান আনার জন্য এটাকে সাপ্রেস করব। তো সাপ্রেস করে আমি তোমার লেভেলে চলে আসবো, সেটা ব্যবহার করতে হবে এই স্টোনটা। এই স্টোনটা ব্যবহার করলে পরে আমি এই সাপ্রেশনটা করতে পারবো, এটা আর কি বোঝাতে চাচ্ছে কিংইউ। তো কিংইউ সেই ইভলিউশন ম্যাটেরিয়ালটা হাতে নিয়ে বলতেছে যে এটা দেখে মনে হচ্ছে এটা অনেক বেশি পাওয়ারফুল, তো সেই জন্য এটাকে ডুপ্লিকেট আর ইনহ্যান্স করতে অনেক বেশি সময় লাগবে। তো সেই ইভলিউশন স্টোনটা এখানে ডুপ্লিকেট করা হয়ে গেছে। তো কিংইউ এখানে বলতেছে যে আমি ভাবছি এটা কতটা শক্তিশালী হতে পারে। তো জিআইউ সেই ইভলিউশন ম্যাটেরিয়ালটা খেয়ে ফেলছে আর এখানে কিংইউ খেয়ে ফেলছে। তো খাওয়ার পর তার কি যেন একটা রিয়াকশন হচ্ছে কিংইউর। তো শরীরে অনেক বেশি রিয়াকশন হওয়ার কারণে এখানে জোরে জোরে চিল্লাচ্ছে। তো ডিমনিক ইভলিউশন স্টোনটা এখানে অনেক বেশি পাওয়ারফুল বলে এখানে অনেক বেশি রিয়াকশন হচ্ছে। তো জিয়াও এখানে সেই ইভলিউশন ম্যাটেরিয়ালটা খাইছিল, কিন্তু জিয়াওর কোনো প্রক্রিয়া দেখাচ্ছে না, মানে রিয়াকশন দেখাচ্ছে না। আর কিংইউ রিয়াকশনে এখানে জোরে জোরে চিল্লাচ্ছে শুধু। তো এরপর কিংইউ অনেক খুশি হয়ে বলতেছে যে আমি এখন ফিল করতে পারছি যে আমার ভিতরে শক্তি বাড়ছে, আমি একজন সাধারণ মানুষের শক্তি থেকে 15 থেকে 16 গুণ বেশি। এরপর জিয়াও এখানে বলতেছে তো ব্রাদার আপনি যখন ইভলিউশন ম্যাটেরিয়ালটা খান তখনই এরকম দৃশ্য হয় কেন প্রতিদিন? তো কিংইউ এখানে বলতেছে জিয়াইও তুমি একটু অপেক্ষা করো, যে আমাকে বলবে না যে তুমি এখনো কিছু ফিল করতে পারতেছো না। তো জিয়াও তো এখানে কোনো রিয়াকশন দিচ্ছিল না। তো এরপর বলতেছে যে আমি ফিল করতে পারতেছি, আমি অনেক শক্তিশালী বোধ করতেছি, মনে হচ্ছে যে আমার সাধারণ মানুষের থেকে 12 থেকে 13 গুণ বেশি শক্তিশালী। কিংইউ এখানে বলতেছে এটা তো অনেক বড় লেভেল আপের মতন হয়েছে, তো তুমি কি এখানে রিয়াকশনের কারণে এখানে চিৎকার করনি? তো এখানে জিয়া বলতেছে আমি কেন চিৎকার করব, তো কারণ তুমি আমাকে চিৎকার করতে তো দেখেছো।
তো ইভলিউশন ম্যাটেরিয়ালগুলোর কাজগুলো শেষ হয়ে গেছে আর এখন ঘরে চলে যাচ্ছে। তো কিং you এখানে বলতেছে আমরা অনেকক্ষণ ধরে শিকার করেছি আর অনেক ভালো হারভেস্ট করতে পেরেছি, আমরা অনেক শক্তিশালী হয়েছি আগের থেকে। তো এরপর কিং you বলতেছে যে সৌভাগ্যবশত আমরা এখানে অনেক বেশি ইভলিউশন স্টোন খুঁজে পেয়েছি, আর এটার মাধ্যমে আমি সেই ওল্ড ম্যান মানে ওই গ্র্যান্ডপাকে কথা বলতেছে তাকে একটা দিয়ে এখানে তার জীবনটাকে ফিরিয়ে নিয়ে আসতে পারি। তো অবশেষে সে এখানে আমার মাস্টার হতে পারবে, মানে ডিসাইপল রূপে মেনে নিতে পারবে। তো এরপর জিয়াই বলতেছে যে আমি অনেক ক্লান্ত, তো আমরা ফিরে গিয়ে মনে হচ্ছে অনেক বেশি খেতে পারবো। তো কিং you এই কথা শুনে বলতেছে তোমার দিকে একবার তাকিয়ে দেখো, তুমি তো খেতে খেতে মোটা হয়ে যাচ্ছ। তো এই কথা শুনে এখানে জিআইউ তো অনেক রাগ হয়ে যাচ্ছে, রাগে মুখ ফুলে গেছে। তো জিআইউ এখানে একটা ঘুষি মেরে এখানে বলতেছে তুমি তো বেশি মোটা দেখা যাচ্ছে। তো এই বলে এখানে ঘুষি মারতেছে কিং your উপর। তো এরপর কিং you সে ঘুষিটা খেয়ে বলতেছে একটু ব্যথা লাগছে মনে হয়, তো আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই যে আপনি এখন আর ভিক্ষুক নন, তো আপনার স্বাভাবিক মানুষদের কাছ থেকে মানে 12 গুণ বেশি শক্তি ছিল এই ঘুষিতে। তো জিয়াও এখানে বলতেছে ব্রাদার মনে হচ্ছে এখানে কিছু ঠিক নেই। তো কিংইউ এখানে বলতেছে যে আমিও ফিল করতে পারতেছি এখানে সামনে কিছু রক্তের গন্ধ বেরোচ্ছে মানুষের। তো জিয়াও এখানে বলতেছে এটা কি সামনে রিফিউজ সেন্টার না? তো এখানে মনে হচ্ছে জম্বিরা এখানে হামলা করছে। তো এখানে কিছু মানুষের লাশ পড়ে আছে। তো এখনকার যত মানুষ আছে সব তো এখানে জম্বিতে পরিণত হয়, লাশে তো পরিণত হয় না, তো এটা হয় আসল মানুষই। তো কিংইউ এখানে বলতেছে এইসব এখানে কি হচ্ছে, আর এখানে জিয়াও বলতেছে এটা তো ইম্পসিবল। তো এরপর কিংইউ এই বডিগুলোকে চেক করতেছে আর বলতেছে এটা তো জম্বির কাজ না, তো এটা কিসের কাজ হতে পারে? তো এরপর কিংইউ বলতেছে এটা তো হিউম্যানের কাজ হতে পারে, মানে মানুষের কাজ। তো এটা হচ্ছে চ্যাপ্টার 45, আনগ্রেটফুল বাস্টার্ড চ্যাপ্টারের নাম। তো এখানে কিছু লোকগুলোকে দেখানো হয়, এগুলো আর কি গ্র্যান্ডপার হাউসের ভিতরে এসে পড়ে আছে। আর এখানে জিয়াও এসে বলতেছে যে জিয়ানা, জিয়ানা তোমরা সবাই কোথায় আছো? তো এরপর কি এখানে বলতেছে আমি জিয়ানা, আর এখানে লিউ আঙ্কেল, আর এখানে গ্র্যান্ডপাকে কোনো লাশ খুঁজে পাচ্ছি না। তো জিয়াও এখানে বলতেছে তারা তো এখানে কখনো নিজেকে রক্ষা করতে পারতো না, তো এইরকম হৃদয়হানি কাজটা কে করছে? তো এখানে কিছু ফুটপ্রিন্ট দেখতে পাই, তো এইগুলোকে ফলো করতেছে কিংইউ। তো এরপর কিংইউ এখানে বলতেছে যাই হোক না কেন যদি কেউ আমার প্ল্যানটাকে এখানে ডিস্ট্রয় করে তাহলে আমি তাকে মেরে ফেলবো। তো কিছুক্ষণ পর বাইরের সিনগুলোকে দেখানো হয়। তো বাইরে কিছু লোক এখানে মরে পড়ে আছে, আর এখানে কিংইউ আর জিয়াও বাইরের লোকদেরকে খুঁজতে চলে গেছে, মানে ঘরের লোকগুলো কোথায় গেছে। তো এরপর কিংইউ এখানে বলতেছে আশেপাশে অনেক জম্বিগুলো মরে গেছে। তো এগুলো মনে হয় ইভলিউশন হিউম্যানের কাজ হতে পারে। তো জিয়াও এখানে বলতেছে, ব্রাদার দেখো ওখানে। তো এই জম্বিগুলো এখানে নাচানাচি করতেছে, উপরে গাছের উপরে এখানে কিছু একটা আছে, তো সেটাকে পাড়ার জন্য এখানে গরর গরর করতেছে। তো চেহারাটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর এখানে জিয়াও বলতেছে, এটা তো আঙ্কেল লিউ। তো কিংইউ এখানে বলতেছে, চলো তাড়াতাড়ি তাকে নিচে নামাই। তো বাইরে থেকে ডাকতেছে আঙ্কেল লু, আঙ্কেল লু। তো আঙ্কেল লু এখানে তার চোখটাকে এখানে খুলতেছে আস্তে আস্তে। তো জিয়াউ এখানে বলতেছে, আঙ্কেল লু এসব আপনার সাথে কারা করেছে, তো আমাদেরকে বলুন। তো এরপর আঙ্কেল এখানে বলতেছে, এইসব ওই শয়তানরা করেছে, ওই শয়তানটা এখানে এসে আমাদের পরিবারকে একদম ধ্বংস করে ফেলতেছে। তো কিংইউ এখানে বলতেছে, এটা কি ঝ্যাং ফ্যাং, ওই যে ছেলেটা এখানে হলুদ চোলাটা ওটা রাগ করে বাইরে চলে গেছিলো, সে এসে মনে হয় এদেরকে প্রতিশোধ নিচ্ছে। আর এখানে আঙ্কেল বলতেছে, হ্যাঁ এটাই সেটা। তো এরপর কিংইউ বলতেছে, আপনি একদম নিশ্চিত থাকুন, চিন্তা করার দরকার নেই, তো আমি তাদের প্রতিশোধ নেব। তো আঙ্কেল লু এখানে বলতেছে যে আমার একটা উপকার করবে, যে আমাকে শেষ করে দাও, আমি আর এখানে বেঁচে থাকতে চাই না, এখান থেকে মুক্তি পেতে চাই। তো জিয়াও এইসব দেখে অনেক কাঁদতেছে। আর এখানে কিংইউ বলতেছে, ঠিক আছে আমি বুঝতে পেরেছি। তো পরে সিনে এখানে কিংইউ রড দিয়ে এখানে সেই আঙ্কেল লুকে এখানে মেরে ফেলছে। তো এরপর জিয়াও এখানে বলতেছে, এই ঝাং ফ্যাং এটা কিভাবে হতে পারে, তার তো কোনো ক্ষমতাই ছিল না, তার কোনো পাওয়ার ছিল না। তো যদি না সে একজন ইভলভ হিউম্যান হয়, তাছাড়া তো এখানে কোনো পাওয়ার থাকার কথা না। তো কিংইউ এখানে বলতেছে, এখানে জম্বিদের লড়াই করার তো তার কোনো পাওয়ার ছিল না, সম্ভবত তিনি কারো কাছ থেকে ইভলিউশন ম্যাটেরিয়ালগুলো সংগ্রহ করতে পেরেছেন বা নিজে নিজেই এখানে ইভলভ হিউম্যানে পরিণত হয়েছে, তাই কি কিংইউ বলতেছে। তো জিয়াও এখানে বলতেছে কি নিজে নিজে এটা কিভাবে সম্ভব? তো এরপর কিংইউ এখানে বলতেছে, এটা সঠিক, এটা তার মতো মানুষের জন্য সম্ভাব্য বিপদ বা এখানে জীবনে হুমকি যখন মুখোমুখি হবে তখন বেঁচে থাকার জন্য তার যে ইচ্ছা শক্তিটা জাগবে, তো সেই জাগার কারণে এখানে তার একটা অ্যাবিলিটি আনলক হবে। তো এটার কারণেই সে ইভলভ হিউম্যান পরিণত হতে পারে। তো এখানে কিছু তিনজন লোক দাঁড়ায় আছে, তো এদের সম্পর্কে তেমন কিছু বলা হয়নি। তো এরপর একজন লোক বলতেছে, ফিউফ আমি অনেক টায়ার্ড। তো এখানে একটি টাকলা বলতেছে যে একটু সাবধানে থেকো, তো আমাদের একটা নতুন বস আসতেছে আর আমাদের এভাবে দেখলে পরে মেরে ফেলতে পারে, তাই কি বলতেছে। তো অরেঞ্জ চুলালাটা বলতেছে যে আমি শুনেছি যে নতুন বসটা নাকি আগের বসের চাইতে অনেক বেশি শক্তিশালী, তো আর অনেক ব্রুটাল, মানে ব্রুটালির সাথে এখানে মারধর করে। তো আজকের চ্যাপ্টারটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরাতন অবশ্যই Playlists থেকে যে দেখে নিতে পারেন যারা আগের ভিডিওগুলো এখনও দেখেননি।